এই সংসারে সব থেকে বড় রোগ কোনটা কেউ বলবে খিদে কেউ বলবে বার্ধক্য কেউ বলবে জ্বর আদি ইত্যাদি আমরা সবসময় চেষ্টা করি যে আমরা এই সব রোগ থেকে দূরে থাকি সময় মতো আমরা চিকিৎসকের সাথে দেখা করি অনেক চেষ্টা করি যাতে এই রোগ আমাদের আশেপাশেও না ঘোরাফেরা করতে পারে কিন্তু জগতের সব থেকে বড় রোগ সবসময় আমাদের সাথেই থাকে আর এই রোগের নাম হল আপনার মনে পড়ে ওপরে যখন ছিলেন সেই স্থান সেই সময় এবং তার গুরুত্ব কি ছিল তার থেকেও বড় শিক্ষা আপনার যখন পতন ঘটে তখন আপনি বুঝতে পারেন আপনার আপন কে আর আপনার পর কে কে থাকে তাহলে নৌকা কিভাবে পার করানো যেতে পারে কিন্তু যদি আমি আপনাকে আসল সত্যি বলি তাহলে অসফলতার কারণ পরিস্থিতি নয় সেই পরিস্থিতিকে স্বীকার করে নেওয়া প্রত্যেকের জীবনে এরকম সময়ে অবশ্যই আসে যখন আমরা চাইলেও পরিস্থিতিকে পারি না পরিস্থিতিকে পাল্টানো অসম্ভব হয়ে ওঠে এরকম সময় তাহলে সবাই সফল হতো তাই তো রাধা রাধা বন্ধুত্ব সংসারের সব থেকে বড় সম্পর্ক এই বন্ধুত্ব জীবনে মা বাবা ভাই বোন এইসব সম্পর্ক আমরা বাঁচতে পারি না কারণ এগুলি আমরা জন্মের সাথেই পাই কিন্তু বন্ধুত্ব একটাই এমন সম্পর্ক যেটা আমরা বাছাই করতে পারি যা আমরা বানাই যা আমরা এগিয়ে নিয়ে যাই তাই এই বন্ধুত্ব নিয়ে গর্ব করুন যাকে আপনি বন্ধু বেঁচেছেন তাকে নিয়ে গর্ব করুন যদি আপনারা দুজনে একসাথে থাকেন তাহলে সেটা নিয়ে গর্ব করুন যদি আপনার বন্ধু জীবনে এগিয়ে যায় সফলতা পায় তাহলে গর্ব করে বলুন এই সফল মানুষটি আমার বন্ধু যদি আপনার বলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে পরিশ্রম করি আর তার ফলও আমরা ভোগ করি কিন্তু অনেক সময় এরকম হয় যে পরিশ্রম আমরা করি কিন্তু বাহবা অন্য কেউ পেয়ে যায় বা অন্য কেউ নিয়ে যায় এবার এই সময় আমরা নিরাশ হয়ে পড়ি হতাশ হয়ে পড়ি তারপর কাজে আমাদের একটুও মন বসে না আমরা আমাদের পূর্ণ যোগদান করা বন্ধই করে দিই চিন্তা করতে থাকি যে পুনরায় যদি এরকম পরিশ্রম করি আর পুনরায় সেই পরিশ্রমের বাহবা অন্য কেউ নিয়ে যায় তাহলে সেই পরিশ্রম করেই লাভ আর তার পরিণাম এই সংসার আপনাকে নিকৃষ্ট মনে করতে শুরু করে এবার আপনি জিজ্ঞেস করবেন এরকম সময় কি করা উচিত আপনাকে একটা কথা বলে রাখি যে যদি আপনি এই নিয়ে চিন্তাই না করেন যে আপনার পরিশ্রমের বাহবা অন্য কেউ পেয়ে যাবে তাহলে আপনি এই সংসারে মহান থেকে মহানতর কাজ করতে পারবেন প্রত্যেকবার নিজের থেকে ওপরে যেতে পারবেন আর এই শিরা ধর্মের বিনাশ করে আর ক্রোধ ক্রোধ বিনাশ করে সম্পর্কের কিন্তু এরকম একটা অনুভূতি আছে রাধা রাধা ভেবে দেখতে গেলে দুধকে জলের থেকে বেশি ভালো মনে করা হয় আর সেই জন্য দুধের মূল্য জলের থেকে অনেক বেশি হয় এবার যদি এই দুধ দিয়েই দই বানানো হয় তাহলে এর আয়ু আরও কিছুদিন বেড়ে যায় এবং এর মূল্য আরও কয়েক মুদ্রা বেশি এবার যদি এই দই থেকে মাখন বানানো হয় তাহলে তার আয়ু আরও কয়েক সপ্তাহ বেড়ে যায় আর তার মূল্য আরও কিছু মুদ্রা বেশি এবার এই মাখন থেকে যদি ঘি তৈরি করেন তবে এর আয়ু অনেক বছর বৃদ্ধি পায় এবং এর মূল্য মাখনের থেকে আরো কয়েক মুদ্রা বেশি এবার এই সব কিছুর মূলে দুধই আছে কিন্তু এদের সকলের আয়ুতে এদের মূল্যে এত তফাত কেন তার কারণ এই যে দুধকে দই হওয়ার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয় দইকে মাখন হওয়ার জন্য লাঠির আঘাত সহ্য করতে হয় আর মাখনকে ঘি হওয়ার জন্য বহু ঘন্টা ধরে আগুনের তাপ সহ্য করতে হয় তারপর গিয়েই মাখন ঘি হয় তারপরেই এর আয়ু বাড়ে এবং মূল্য বৃদ্ধি পায় এবার আমরা মানুষেরা আমরা মানুষেরাও সবাই সমান দুধের মতো কিন্তু মহান সেই হয় যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় যে বিপদের মোকাবিলা করে যে এই প্রতিযোগিতাগুলো সফল হয় এই সব করলে তবেই জীবনে অগ্রসর হতে পারবে তবেই জীবনে আপনার যশের আয়ু বৃদ্ধি পাবে আর তখনই এই সংসার আপনাকে মহান মনে করবে রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গোর কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই বা লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোন বিশাল আকার পর্বত কোন বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকল মাটির সাথে ঘর্ষণ হলো বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই তাই মনে রাখবেন আপনার ব্যক্তিত্ব আপনার এই স্বরূপ ঈশ্বরের দেওয়া কখনোই নেই হ্যাঁ প্রকৃতি অবশ্যই আপনাকে জন্ম দিয়েছেন কিন্তু আপনি নিজে নিজের ব্যক্তিত্বের রচয়িতা আর আপনি তা রচনা করেন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে বলুন বর্ষাকালে যখন ভয়ানক বৃষ্টি হয় তীব্র গতিতে যখন হাওয়া চলে তখন আপনি নিশ্চয়ই দেখেছেন যে পাখিরা যাদের বাসা মাঝে মাঝে ভেঙে পড়ে নষ্ট হয়ে যায় কিন্তু আপনি কি কখনো সেই পাখিদের বিলাপ করতে দেখেছেন কখনো নয় যখনই সেই বৃষ্টি থেমে যায় তারা আবার একটু একটু করে করে তাদের বাসা বানিয়ে বানিয়ে সংসার সেই দেয় যেমন আগে ছিল এমন কেন কারণ এই ঝড়ের তাণ্ডবের সাথে সেই পাখিদের কোনো বোঝাপড়া করারই নেই তারা শুধু সেটাই করতে থাকে যেটা তাদের হাতে আছে আর সেটাই হলো আর এটাই হল সুখী জীবনের মূল মন্ত্র যেটা আপনার হাতে নেই তা নিয়ে বিলাপ করে আপনার কোনো লাভ হবে না মনোসংযোগ তাতেই করুন যা আপনার হাতে রয়েছে যা বদলে গেছে তাকে আপনি আবার বদলাতে পারবেন না কিন্তু যা আপনি বদলাতে পারবেন তাতে মনোসংযোগ করুন এই জীবনে একটু ধনাত্মক হয়ে উঠুন দেখবেন সব শুভ রাধা রাধা ছোটবেলায় একটা জিনিস আমি কখনো বুঝে উঠতে পারিনি আমি সবসময় আশ্চর্য হয়ে থাকতাম যে এটা কি করে সম্ভব হতে পারে ব্যাপারটা ছিল এরকম আমি আমাদের গোয়াল ঘরে দেখতাম ভিন্ন ভিন্ন রং রূপের গাভী কারোর রং কালো তো কারোর রং সাদা কেউ খয়রি তো কারোর রং বাদামি এবার আমি দেখতাম কারোর কারো সিং বড় তো কারোর এত ছোট যে দেখাই যায় না কোনো গাভী আকারে ছোট ছিল তো কেউ একটু বড় কিন্তু যখন সেই সব গাভী দুধ দিত তখন আমি দেখতাম সেই সব দুধ সমান রং সমান সাজ সমান গুণ সমান আর সমান পুষ্টিও এবার আমি এটা বুঝতে পারতাম না আমার দৃষ্টিতে তো সমস্ত গাভী আলাদা আলাদা ছিল আমি ভাবলাম আমি মাকে জিজ্ঞেস করি মাকে জিজ্ঞেস করলাম মা আমাকে বললেন কানাই রূপ পাল্টালেও গাভীদের বাস্তবিকতা তো পাল্টায় না গাভী তো গাভী থাকবে এবার আমি এটা বুঝতে পারি না যে মানুষ এটা রাধা রাধা সাগর সাগর কত বিশাল হয় এই কি না করতে পারে এই সাগর এক মুহূর্তের মধ্যে সব ধ্বংস করে দিতে পারে প্রলয় ডেকে আনতে পারে সংসার মুছে ফেলতে পারে এই সাগর জীবন জ্যোতি নিভিয়ে দিতে পারে কিন্তু এই সাগর যা মেটাতে পারে না তা হলো একজন তৃষ্ণার্তের তৃষ্ণা অন্যদিকে এই ঘোড়া যা এতটাই ছোট যে গোপিনীরা একসঙ্গে অনেকগুলো নিয়ে চলতে পারে কিন্তু এই ছোট ঘড়া অনেকের তৃষ্ণা মেটাতে পারে এবার বলুন জল সাগরেও আছে আবার এই ঘড়াতেও তাহলে পার্থক্য কোথায় এখানে পার্থক্য হল তাদের আচরণের মধ্যে একজন মাটির মধ্যে মিষ্টি জল ধরে রাখে তো আরেকজন নিজের নোনা জলের আঘাতে যে কাউকে মাটিতে মিশিয়ে দিতে পারে আপনি কি হতে চাইবেন সাগরের নোনা জল হয়ে কারোর আশা চূর্ণ বিচূর্ণ করে দিতে নাকি মিষ্টি জলের ঘরা হয়ে কারোর তৃষ্ণা মেটাতে সিদ্ধান্ত আপনার কতবার এমন হয় আপনি কোনো কাজ করার জন্য রাধা রাধা কাউকে দায়িত্ব দেন কিন্তু সেই ব্যক্তি সেই কাজ সম্পন্ন করতে পারে না অসম্পূর্ণ রেখে দেয় অথবা ঠিকভাবে করতে পারে না এবার এই পরিস্থিতিতে কি হয় আপনি ক্রুদ্ধ হয়ে যান তার উপরে আপনি রেগে যান তাকে তিরস্কার করেন আর তারপরে সেই কাজ সম্পন্ন করতে আপনি নিজেকেই নিযুক্ত করেন আর শেষ পর্যন্ত সেই কাজ সম্পন্ন হয়েই যায় এবার এই বিষয়ে সমস্যা সেই ব্যক্তির চেষ্টায় নয় সমস্যা আপনি যে সেই ব্যক্তিকে ভরসা করলেন তার ছিল আমরা অন্যের প্রতি ভরসা করাকে প্রথম পদক্ষেপ বানিয়ে আর নিজের উপরে বিশ্বাসকে শেষ সম্বল কিন্তু তার বদলে এটাই হওয়া উচিত যে নিজের উপরে ভরসাকে আমরা প্রথম পদক্ষেপ বানাই তাকে নিজের সহায় মানতে হবে যদি আপনি এমন করেন তাহলে পরিণাম আরও সুখকর আরো আনন্দদায়ক হবে তাই মনে রাখবেন এই সংসারে আপনার সব থেকে বড় ভরসা আর কেউ নেই এই সংসারে আপনার সব থেকে বড় রক্ষাকর্তা আর কেউ নেই বরং আপনি নিজেই রাধা রাধা আসুন আপনাকে একটা প্রশ্ন করছি সোনা আর লোহার মধ্যে তফাৎ কি এবার বেশিরভাগ লোকের উত্তর এটাই হবে যে সোনা বহুমূল্য সোনার মূল্য লোহার থেকে অনেক বেশি এটা ঠিক কিন্তু আমাদের এটা ভুলে ঠিক হবে না যে সোনা আমাদের সাজগোজের কাজে লাগে আমাদের আরো বেশি সুন্দর দেখায় অন্যদিকে লোহা সেই সৈনিকদের ঢাল ও তলোয়ার হয়ে তাদের রক্ষা করে যারা আমাদের প্রাণকে রক্ষা করেন এই সৈনিক না থাকলে আমাদের প্রাণও না এবারে বলুন সোনার মূল্য বেশি হওয়াতে কি লোহার মূল্য কমে যায় কখনোই না ঠিক সেইভাবে এই জীবনে আপনি যতই চেষ্টা করুন কিছু না কিছু এমন থেকে যাবে যা আপনি কখনোই পাবেন না আর সেই কারণে নিজেকে অক্ষম মনে করা অনুচিত হতে পারে আপনার কাছে সেই গুণ আছে যেটা সংসারে আর কারোর কাছে নেই সেই গুণটাকে চিনুন সেটাকে বাড়ান আর সেটাকে ব্যবহার করুন তাই মনে রাখবেন সংসারে প্রত্যেকটা ব্যক্তি বিশেষ হয় আর এই সংসারে সবাই সবকিছু পায় না নিজেই দেখে নিন সোনাকে যে দোকানে সাজিয়ে রাখা হয় সেই দোকানের তালা লোহা দিয়ে তৈরি হয় রাধা রাধা সংসারে সব থেকে বেশি দামি কি সব থেকে বেশি মূল্যবান কি কেউ বলবে সোনা কেউ বলবে রত্ন কেউ বলবে মুক্ত কেউ বলবে মানি এগুলো কতটা মূল্যবান ধরুন কিছু সোনার মুদ্রা দিয়ে আমরা মুক্ত কিনতে পারি কিছু মুক্ত দিয়ে একটা মানিক কিছু মানিক দিয়ে কিনতে পারি একটা হীরে কিন্তু এই জগতের সমস্ত ধন খরচ করেও একটা জিনিস আমরা কিনতে পারবো না আর তা হল একটা মুহূর্ত কি হল সত্যি সামনে এসে গেল সত্যি হলো এটাই যে জগতে সব থেকে বেশি মূল্যবান সময় সেই সময় যেটা আমরা এমনি নষ্ট করে দিই অকাজে কখনো কোনো আশাতে কখনো বা কারোর মুখে কৃতজ্ঞতার হাসি ফুটি রাধা রাধা এই সংসারে সবথেকে বেশি তেজস্বী এই সূর্য সব থেকে বেশি উজ্জ্বল সব থেকে বেশি শক্তিশালী কিন্তু আপনি কি কখনো সূর্যোদয় দেখেছেন এই শক্তিশালী সূর্য কিভাবে উদয় হয় লাল রঙের আভার সাথে সৌমতার সাথে শান্তির সাথে উদয় হয় কখনো সূর্যাস্ত দেখেছেন সেই লাল রঙের আভা সেই সৌমতা সেই একই শান্তি আর এটাই একজন মহান ব্যক্তিত্বের গুণ যখন জীবনে উত্থান ঘটে তখনও অহংকার করেন না সৌমতা বজায় রাখেন মূর্ত অবশ্যই চলে যাবে ঘাস দেখতে পাচ্ছেন। এত যে কোনো যদি এর বসে তাহলে এটা নুয়ে পড়ে একটা ছোট ইঁদুর কোথাও থেকে চলে এসে তার দাঁত দিয়ে এটা কেটে দিতে পারে আর যদি কোনো হাতি চলে আসে তাহলে খুব সহজেই সে সমূলে এটা উপরে ফেলতে পারে তাই না এবারে দেখুন আমি এই ঘাসকেই বেঁধে একটা দড়ি বানিয়েছি আর এখন সেই কোমল ঘাস একটা অত্যন্ত শক্তিশালী বন্ধনে পরিণত হয়েছে এমন এক বন্ধন যেটা কোনো হাতিকে বাঁধার কাজে আসতে পারে সেই হাতি যে খুব সহজেই এই ঘাসকে উপরে ফেলতে পারত বুঝেছেন আপনি এই দৌড়ির মতো যদি আপনারা একসাথে থাকেন একে অপরকে সাহায্য করেন পাশে থাকেন তাহলে যত বড়ই সমস্যা হোক না কেন সেটার সমাধান বড়ই সহজে আপনারা বের করে ফেলতে পারবেন রাধা রাধা আসুন আজকে আমরা কথা বলি ভাষার বিষয় এই ভাষা কত অদ্ভুত এক শক্তি কিন্তু কখনো কখনো আমরা এই তর্কে লিপ্ত হয়ে যাই যে কোন ভাষা সর্বশ্রেষ্ঠ কখনো কখনো এই সমস্যায় আটকে পড়ি যখন সামনের জনের ভাষা ভিন্ন আর আমাদের ভিন্ন না আমরা তার কথা বুঝতে পারি না সে আমাদের আচ্ছা ঠিক আছে কিন্তু কেউ আমাকে এটার মানে স্পষ্ট করে বোঝান সূর্যমুখী সূর্যের কিরণের কোন ভাষা সে বুঝতে পারে যে সূর্য ওঠার সাথে সাথে সেও ফুটে ওঠে চকর চকরের কাছে এমন কোন ইন্দ্রিয় আছে যে সে চাঁদের শীতলতা অনুভব করতে পারে গরু এমন কোন যদি নদী এসে সাগরের সাথে মিশেও যায় তাহলেও সাগরের স্তর বেড়ে ওঠে না সূর্যের তাপ যতই বেড়ে যাক না কেন সেই তাপের কারণে সাগরের স্তর কমে যায় না শান্ত হয়ে থাকে সবেতে সামঞ্জস্য রাখে আর সেই জন্যই তো এত বিশাল এত মহান হয় এই সাগর যদিও আপনিও মহান হতে চান নিজের ব্যক্তিত্বকে বিশাল বানাতে চান তাহলে মনে রাখুন আপনাকে সাগরের মতো হতে হবে শান্ত চিত্তে থাকুন সবকিছু সমান রাখুন যদি জীবনে কিছু বেশি সুখ চলে আসে তাহলে নিজের বোধ বুদ্ধি হারাবেন না যদি জীবনে দুঃখ আসে কষ্ট আসে তাহলে আপনার দৃঢ়তা আপনার লক্ষ্য আর আপনার শক্তিকে ভুলবেন না কারণ এই শ্রেষ্ঠত্ব ব্যক্তির আচরণ মানা হয় রাধা রাধা কাকড় এতই ছোট যে আঙুলের মাঝে ধরা যায় কিন্তু ভাবুন যে এই কাকড় যদি আপনার চোখে চলে যায় তাহলে কত বড় সমস্যা হয়ে দাঁড়াবে এবারে ভাবুন এই কাকর যদি আপনার পথে থাকে আপনি পরে বড়ই সহজে হেঁটে চলে যেতে পারবেন কিন্তু যদি এই কাকর আপনার পা আর মাঝে আটকে যায় পাদুকার তাহলে আপনি ঠিক করে চলতে পারবেন না যতই সেই পথে ফুল ছড়ানো থাকুক নাকি তার মানে আপনি বাইরের সমস্যা এবং প্রতিকূলতার সাথে লড়তে পারবেন ভেতরের নয় ভেতরের সমস্যার সাথে লড়াই করা ভীষণ কঠিন সেই জন্য সবার আগে ভেতর থেকে আপনি শক্তিশালী হয়ে উঠুন ভেতর থেকে পরিপূর্ণ হয়ে উঠুন তবেই আপনি সংসারের সমস্ত সমস্যার সাথে লড়াই করতে পারবেন আপনি বিজয়ীও হতে পারবেন রাধা রাধা এই সংসারকে আপনি কেমন করে জানবেন কেমন করে বুঝবেন এবার আপনার উত্তর বড়ই সহজ হবে সংসারকে নিজে চোখে দেখে এটা অবশ্যই উচিত এবারে দেখুন না আমরা নিজে চোখে এই সংসারকে দেখি একে চিনি তারপরে আমরা বুঝতে পারি কিন্তু আমরা এটা খেয়াল করতে পারি না যে সমস্ত সংসারকে দেখছে যে চোখ তা কতটা ছোট হয় তাই না একা একজোড়া চোখ আমাদের সমস্ত সংসারকে দেখায় তাহলে ভেবে দেখুন আপনার কাছে আর কি কি আছে দুটি চোখ আছে দুটি কান আছে বলার ক্ষমতা আছে যা দিয়ে আপনি শব্দ নির্মাণ করতে পারেন শব্দ যা দিয়ে আপনি ব্রহ্ম বানাতে পারেন দুই হাত আছে যদি সে চায় তাহলে পাতাল খুঁড়ে সে জল নিয়ে আসতে পারে দুটি পা আছে যদি সে চায় তাহলে সংসারে যত বড়ই পর্বত হোক না কেন তাকে পার করতে পারে একটা হৃদয় আছে যে প্রেমের বন্ধনে সবাইকে বেঁধে রাখে একটা মন আছে যে প্রকাশের থেকেও বেশি তীব্র গতিতে চলে এক মস্তিষ্ক আছে যে যত বড়ই সমস্যা হোক না কেন সমাধান বের করে ফেলে এবারে ভেবে দেখুন আপনার কাছে কি কি নেই বোঝার চেষ্টা করুন আপনি কতটা ধনবান এই সংসারে সেই ব্যক্তি সুখী নন যার কাছে ধন আছে সুখী সেই যে ধনের সদ্ব্যবহার করে ঠিক তেমনই আপনার ধন হলো আপনার এই শরীরের ক্ষমতা এই শরীরের ক্ষমতাগুলিকে ব্যবহার করে ধনাত্মক দৃষ্টিভঙ্গিতে সবকিছু দেখুন এই সংসারকে বুঝুন নিজেকে বুঝুন এই সুখ চাইলেও আপনার থেকে দূরে থাকতে পারবে না রাধা রাধা